পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের নির্দেশে ভবানীপুর থানা ট্রাফিকের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। রাজ্য সরকারের সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি চলছে, তারই মধ্যে বাস, অটো, টোটো চালকদের দৌরাত্ম্য বেড়েছে, প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। সকলে যদি রাজ্য সরকারের এই সেফ ড্রাইভ সেভ লাইফ মেনে চলতো, তাহলে স্বজনহারার কান্না শোনা যেত না। কিন্তু প্রতিনিয়ত পুলিশ প্রশাসনের উদ্যোগে এই কর্মসূচি পালন হলেও এলাকার মানুষ সচেতন হয়নি। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের নির্দেশে ভবানীপুর থানার ট্রাফিক এবং পুলিশের সহযোগিতায় নিয়ে 26শে জুলাই শুক্রবার সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি হলদিয়া কদমতলা থেকে সিটি সেন্টার পর্যন্ত র্যালি হয়। ছিলেন ভবানীপুর থানার ট্রাফিক ইনচার্জ বঙ্কিম প্রধান, থানার অফিস ইনচার্জ ইমরান মোল্লা প্রমুখ। জানালেন ভবানীপুর থানার ট্রাফিক ইনচার্জ বঙ্কিম প্রধান।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।